তার সাথে আমার পার্সোনাল কোনো প্রবলেমও নাই, তাদের কারোর সাথেই নাই। আমি আমার লাইফ, আমার স্বামীরটা আমি খাই, তারা তাদের কামাই খায়, তাদেরটা তাদের নিয়ে থাকার, আমারটা আমার নিয়ে থাকার ব্যাপার। আমাকে এসে সে যদি পার্সোনালভাবে সে যদি আমাকে হিট না করতো, আমি সেদিনকার ক্যাপশন দিছি, ক্যাপশনে খারাপ কোনো কথা বলি নাই। দুইটা ক্যাপশন আমি দিছি, একটা তো আমি কোনো খারাপ কথা বলি না, না আঁখি ভাবিকে নিয়ে, না তিশা ভাবিকে নিয়ে, না আহাদ ভাইকে নিয়ে, আমি তিনজনের একজনকে নিয়েও কোনো রকম খারাপ কোনো কথা বলি নাই।
What the fuck? The fuck, what the fuck? What the fuck? Hack করতেছে কে? কি কুরিয়ার?
তাদের একই প্রবলেম নিয়ে শুধু আমাকে বলেই যাচ্ছেন, বলে যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমার ভাই তাদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তাদেরকে নিয়ে আমি কোনো কিছুতে নাই, কোনো কথা বলতেও চাই না। তারাও আমাকে নিয়ে যেন কোনো কথা না বলে। আমি তাদেরটা খাইও না, তাদেরটা পড়িও না, তারা আমারটা খাইও না, আমারটা পড়েও না। তারা তাদের নিয়ে থাকুক, আমাকে আমার নিয়ে থাকতে দাও।
কি আসতেছে? আমি বুঝতেছি না, ফোন কেন আসছে?
কি
ফোনে ওটিপি আসছে কি করে? সিম ফোন আসলো একবার। সিম খুলে গেছে।
এখানে কিছু দেখাচ্ছে না, আমি কমেন্ট করতে পারি না জানো, নেটওয়ার্ক কি প্রবলেম, ওয়াইফাই কম কি স্লো, দেখো তো। আমি দেখি, তুমি এটা দেখো, দাও এটা আমি দেখি।
দাও দাও।
আল্লাহ,
বললাম না, তোমরা আমার ব্যাপারে জানোই না, এই জন্য তোমরা তোমাদের মতো বলবা, তাই না? আমার ফ্যামিলিগত শিক্ষা কি দিছে সেটা তোমরা জানো না। আমাকে তোমাদের মতো ফ্যামিলিগত শিক্ষা দেয় নাই। কাউকে গালাগালি করা, কাউকে বকাঝকা করা, কারোর সাথে মুখ খারাপ করা বা কারোর উপর মানে কি বলবো আর, এগুলো আমাকে শিক্ষা দেয় নাই আমার ফ্যামিলি, ঠিক আছে? তোমরা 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 তোমাদের মা মানে মাদের প্রতি বা বোনদের প্রতি ভালোবাসা না থাকতে পারে, আমার আছে, তাই আমি কাউকে কখনো গালি দিই না, বকা দিই না, বুঝো নাই? তো তোমরা কি কমেন্ট করলা না করলা সেগুলো আমি পড়তেও চাই না, আমার পড়ার প্রয়োজনও নাই, আমি পড়বো না, বুঝছো? যারা আমার ভালোবাসার মানুষ, যারা আমার ফ্যান ফলোয়ার, যারা আমাকে ভালোবাসে, তাদের জন্য আমি সব সময় আছি, তাদেরকে সব সময় ভালোবাসবো। আর যারা আমার এই যে হেটার, যারা এইসব করতেছো, তাদেরকে আমি গণায়ও ধরি না, তাদেরকে আমি জাস্ট গণাই ধরি না। তারা কি লিখলো কি করলো, জাস্ট তারা আমার পিছনে টাইম ওয়েস্ট করে, এছাড়া আর কিচ্ছু না। মানুষ এখন লাইভে গেলে প্রত্যেকটা লাইভে আমাকে নিয়ে কথা না বললে শান্তি লাগে না, কারণ কি করবে আমাকে নিয়ে, টপিক তো খুঁজে পেতে হবে আমাকে নিয়ে বলার।
তোমার ব্র্যান্ড বানায় ফেলেছে মানুষ, তোমার এনে ভিডিও বানায়।
বলো, বানাও, তাতে আমার কি?
যে এক মাতারি আছে না কি যেন নামের, ওর নাম হচ্ছে ভাইরাল টপিক। এই মোটা মাগিটা, মোটা মাগির কাজই আছে এটা।
ওর কাজই ও সবাই নিয়ে বানাবে, এর কাজই হয়েছে সবাইকে নিয়ে ভিডিও বানানো। তো আমাকে নিয়ে বানায় ভাই কয়টা ভিউ কামাইতেছে, কামাক, সমস্যা কি?
এই কয় তিশা খারাপ, এই কয়
এই কয় তিশা খারাপ, এই কয় আঁখি খারাপ, এই নায়িকারা খারাপ, এই রুনা খান খারাপ, এই খারাপ, এ সে খারাপ, সে শুধু একা ফেরেস্তা,
বিবেচে খায়।
নাম্বার 1 ভিউ ব্যবসায়ী।
আমি যদি বিউ ব্যবসা নিয়ে থাকতাম, আমার যদি বিউ কামানোর ইচ্ছে হইতো, তাহলে আমি অনেক বিউ কামাইতে পারতাম, ঠিক আছে? কারণ আমি ওই যে আয়সা বড় বড় কথা বলে, আমি তার অনেক কিছু জানি, অনেক কিছু জানতাম, শুরু থেকেই জানতাম। তো শুরু থেকেই আমি বিউ কামাতে চাইলে, বিউ কামানোর ইচ্ছা থাকলে আমি সবার সব ফাঁস করে দিতে পারতাম, সবার সব আইসা বলে দিতে পারতাম।
দরকার কি সব নিয়ে কথা বলা?
তো আমার বিউ কামানোর ইচ্ছা ছিল না, নাই, যার কারণে আমি কখনো বলি নাই। আঁখি ভাবি যদি এসে সেদিন আমাকে কমেন্টে হিটটা না করতো, দুইটা কমেন্ট, আমি কখনো লাইভে যাইতাম না, কখনো তাকে নিয়ে এইসব কথা বলতাম না। আমি তাকে নিয়ে একটা ভিডিও স্ক্রিপ্ট বানাইছিলামও যে ভাবি সংসারে ঝামেলা হইতেই পারে, হাজারো ঝামেলা হয়, আমি হসপিটাল ছিলাম ভাবি, আমি জানি নাই তুমি চলে গেছো, আইসা শুনছি তুমি চলে গেছো, আমার খুব কষ্ট হয়েছে শুনে, তুমি চলে আসো, ফিরে আসো প্লিজ ভাবি, সবাই আবার মিলেমিশে থাকো। এই ধরনের একটা ভিডিও বানাইছি, এইটা আমি ছাড়বো ভাবছিলাম, কিন্তু সে এসে যখন আমাকে পার্সোনালি হিট করলো, তখন আমি লাইভে গেছি। সেটা তোমাদের চোখে পড়ে নাই, অবশ্য সবার চোখে না, যারা আমার ভালোবাসার মানুষ তাদের চোখে ঠিকই পড়ছে, আর কিছু ফেক আইডি আছে তাদের চোখে পড়বে না। কি করে পড়বে? কারণ তারাই তো ফেক আইডি গুলো চালায়।
অন্যের প্রোফাইল পিকচার দিয়ে ছবি দিয়ে নিজের।
নিজের কোনো আইডেন্টি থাকলে ওই ফেক আইডি চালাইতো না। যাদের নিজের চেহারা ফেসবুকে দেওয়ার অ্যাবিলিটি নাই, তারা আবার কমেন্ট করে, তাদের কমেন্টের কতটুকু জোর সেটাই আমি বুঝি না।
আর ওরা ইউটিউবে যায় যায় আজে বাজে কথাবার্তা বলে।
লিখুক,
অবশ্য তোমার ইউটিউব চ্যানেল সবাই জানে না,
যার যা ইচ্ছা, ইচ্ছা মতো। দেখুন আমি কমেন্ট অপশন অফ করি না, আমি খুলে রাখছি, করো যার যা ইচ্ছা করতে থাকো, ইচ্ছা মতো করো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তোমাদের খারাপ কথায় কি আমি পচে গলে যাব, নাকি মরে যাব, নাকি সুসাইড করতে যাব? আল্লাহ আমার নিয়ে খারাপ কথা বলছে। আমি জানি আমি কেমন, আমার আশেপাশের মানুষ জানে আমি কেমন, আমার আত্মীয় স্বজন জানে আমি কেমন, আমার যারা আমাকে চিনে তারা শুধু জানলেই হবে আমি কেমন। তোমাদের মতো কয়টা ফেক আইডি মানে আমার ব্যাপারে কথা বললেই আমি চেঞ্জ হয়ে যাব না, আমার আইডেন্টিটি চেঞ্জ হয়ে যাবে না, আমার হাজবেন্ডের ইনকাম বন্ধ হয়ে যাবে না, আমার হাজবেন্ডের চাকরি চলে যাবে না, আমার হাজবেন্ডের কি 6 মাস ধরে স্যালারি দেয় না। এখন বলতে গেলে অনেক কথা আসে।
বাদ দাও না এদের নিয়ে তুমি শুধু শুধু তাদের টিআরপি বাড়াচ্ছ, এসব কথা
হ্যাঁ, আমার হাজবেন্ডের স্যালারি দেয় না, আমার হাজবেন্ডের স্যালারি দেয় না, আমার হাজবেন্ড খাইতে পায় না, আমরা খাইতে পারি না, চলতে পারি না, কিন্তু আমার হাজবেন্ডের মানে কি বলবো আমি, আমার বলতে ইচ্ছা করতেছে না, আমার মানে আমি যদি এখন বলি ওদের মতো বলতে পারবো না আমি।
বাদ দাও না, আর কথা ওঠে না।
ক্লোজ কর, যতটুকু বলার দরকার বলতে। যারা যারা এই কমেন্টগুলো করতেছে, এই কাজ ওকে রাখছে শুধুমাত্র বলার জন্য। আর কিছু কিছু কমেন্টে এসে বলে ভাবি মা পোষাই, এরা করতে আসলো, এরা না বুঝে এরা চিল্লাইছে, এই জন্য বলছে মা পোষাই। যারা যারা এই যা
আইসা একবার আইসা কি ক্যাপশনে লেখে সেরেলাকের কথা, আর কিছু লিখতে পারে না, শুধু সেরেলাকের কথা লিখছে, আর বাকি কিছু লিখতে পারে নাই। আর পাবলিক সেটা নিয়ে নাচছো, তাতে কি হয়েছে আমার?
এই জন্য তোরা পার্সোনালি মেসেজ দিচ্ছি আজে বাজে ভাষায়, তাতে মনে করছে ওতে গা পুড়ে যাচ্ছে না, এই গালি যত তোর গোনা তত বেশি তোদের হচ্ছে, গালি দে তোদের যত মন চায় গালি দে।
আমার কিছুই তোমাদের গালিতে আমার কেন ছিঁড়ে না জানো? কারণ একজন মানুষ এসে কমেন্ট করছিল যে তোমরা গালি দিচ্ছ তোমাদের গুনার খাতা বাড়তেছে, ওই মহিলার কিচ্ছু হচ্ছে না। আসলেই সত্য, তোমরা গালি দাও তোমাদের পাপ হইতেছে, আমার কি চিটতেছে? আমার মাংস চুলে পড়ে যাচ্ছে, আমার গালের মাংস পড়ে যাচ্ছে, আমার খানা বন্ধ হয়ে যাচ্ছে, আমি মরে যাচ্ছি, কিছুই না। আমি যেমন আছি তেমনই থাকবো, সারা জীবনই থাকবো।
আর যাদের ব্যবসা করা লাগবে তারা এই ফুটেজটা নিয়ে কেটে কেটে হচ্ছে রিল বানাও।
হ্যাঁ, তারা বানায়ও, কারণ এখন পাশের বাসার ভাবি তো ভাইরাল টপিক, খুবই ভাইরাল।
বোন ইউটিউব মানে একটা
এখন পাশের বাসার ভাবিকে নিয়ে নিয়ে সবাই ভিডিও বানাবে, বানায় ভিউ কামাও।
না, একটু একটু কেটে কেটে নিও।
যারা ফেক আইডি নিয়ে এসে কমেন্ট করো না, তার তোমাদের যদি সত্যি এক বাবা জন্ম দিয়ে থাকে তাহলে নিজের চেহারা নিয়ে এসে কমেন্ট করো। আমি একটু দেখি তোমাদের চেহারা, তোমরা কত বিশ্ব সুন্দরী, আমি একটু দেখি তোমাদেরকে, তোমরা কত বিশ্ব সুন্দরী, আমি একটু দেখতে চাই তোমাদেরকে।
শেষ কর।
আমার হাজবেন্ডেরই ইনকাম নেই, মাস শেষে বাসা ভাড়াটা তো তোরা এসে দিয়া যাস না, তোরা এসে দিয়া যাস।
শুধু শুধু গ্রামের মহিলাদের সাথে কথা বলে।
আমি তো পেজ খুলছি আজ আর কাল, আজ আর কাল।